শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও মোটামুটি ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 9টা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই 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 ভালো লাগবে। তো এই যে দেখো আজকে রান্নাবান্না থেকে ভিডিওটা শুরু করছি। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম আমি, জলটা অনেক আগেই বসিয়ে দিলাম, তো জলটা গরম হয়ে গেছিলো, তো চালটা ধুয়ে ছেড়ে দিলাম। তারপরে বসে গেলাম সবজিগুলো কাটার জন্য। আর তোমার দাদাভাই তো মানে হাট থেকে নিয়ে এসেছিলো অনেকগুলোই পেঁয়াজকলি, তো আজকে পেঁয়াজকলি রান্না করবো। আর বাড়িতে চিংড়ি মাছও ছিল, তো চিংড়ি মাছটা পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো পেঁয়াজকলি আর আলু দিয়ে আজকে চিংড়ি মাছটা একদম কষা কষার মতো করবো, আর করবো ওলকপি দিয়ে মাছের ঝোল। তো এদিকে দেখো পেঁয়াজকলিটাও কাটা হয়ে গেছে, আর আলুগুলো এত বড় বড় নিয়ে এসেছে তোমার দাদাভাই, তো একটা কাটলেই হয়ে যায়। তো ওই জন্য একটা দেখো কেটে দিয়েছি আমি। তো আলু আর পেঁয়াজকলি আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ওলকপিটা দেখো কত বড়, আর এই সময় ওলকপিগুলো মানে বুড়ো হয়ে গেছে, কিন্তু দেখলাম এই ওলকপিটা বেশ নরমই। তো আর ওলকপি খেতে আমার তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ছেলে আর তোমার দাদাভাইয়ের বেশ পছন্দ ওলকপি, তো তাদের জন্যই ওলকপিটা ঝোল করবো। তো এই দেখো ওলকপিটা এখন আমি ছিলে নিলাম, তারপর ছোটো ছোটো পিস করে কেটে নেবো, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এদিকে দেখো ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি, আর পুরো ওলকপিটাই দেবো, যেহেতু তিনজনে খাবো তো হয়ে যাবে। আর আমি তেমন একটা ওলকপি খাই না, তোমার দাদাভাই আর ছেলেকে হয়ে যাবে ছেলের। আর এই যে দেখো একটা আলু কাটবো, যেহেতু আলুগুলো বড় বড় দেখতেই পাচ্ছ কত বড় বড় আলু নিয়ে এসেছে তোমার দাদাভাই। তো এই আলুগুলো এখন কেটে নেবো। আর এখন তো পুরাতন আলু, আর নতুন আলু এখন খাওয়াই যাবে না। আর পুরোনো আলু তরকারি দিলে প্রচণ্ড মিষ্টি হয়ে যাচ্ছে, তরকারিগুলো ভালোই লাগছে না। আর পুরাতন আলু মানে তোমার নতুন আলু দিলে তো স্বাদই লাগবে না কোনো আলুগুলো, যেহেতু নতুন আলুর কোনো স্বাদই নেই বলতে পারো, তো এই খাওয়াও যাবে না। তো এই জন্য পুরোনো আলু নিয়ে এসে তোমার দাদাভাই অনেকটাই নিয়ে এসেছে বাড়িতে, তো ওইগুলো দিয়ে রান্নাবান্না হচ্ছে এখন। তো এই যে দেখো এখন সমস্ত সবজিগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন মশলাগুলো করে নেবো। যেহেতু দু রকমের রান্না করবো, ঝোল আর তোমার চিংড়ি মাছের তরকারি, তো এই জন্য পেঁয়াজটা কেটে নিলাম, তারপর একটু আদা কেটে নেবো। আর মশলা একটু মানে হালকা পাতলাভাবেই রান্নাটা আমি করব, বেশি রিচ খাবার করব না, কেন ছেলের একটু শরীরটা ভালো নেই, যার জন্য একটু হালকা পাতলাভাবেই রান্না করব। আর ও তো ঝোল ছাড়া খাবেই না। তো কদিন আগে কালকে দেখলে তোমরা পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, ও একদমই খেলো না, যার জন্য ভাবলাম আজকে ঝোল করব, কিন্তু হালকা পাতলাভাবে করব, মশলা বেশি দেবো না। তার জন্য দেখো আদা ছাড়িয়ে নিয়েছি আমি, তারপর 6 থেকে 7 কোয়া মতো রসুনও ছাড়িয়ে নিলাম। তারপর দুটো টমেটো দেবো, যেহেতু দুটো তরকারি করবো তাই দুটো টমেটো বের করে নিয়েছি। আর টমেটোগুলো বেশ পাকা পাকা লাল লাল দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর আমার টমেটো খেতে বেশ ভালো লাগে, কাঁচা টমেটো খেতে বেশ ভালো লাগে, দারুণ লাগে।
যেহেতু সালাডে তো টমেটো দেওয়া হয়, তো আমার বেশ দারুণ লাগে টমেটো খেতে। তো এই দেখো টমেটোটাও ছোটো ছোটো করে কেটে নেবো আমি। তো এই টমেটোটা কেটে নিয়ে তারপরে এদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছি। ভাতটা অনেক আগেই চাপিয়েছিলাম আমি, তো ভাতটা হয়ে এসেছে। তো ভাতটা এবার পরে নামিয়ে নেবো। তার আগে আমি যে ওলকপি আর আলুটা সেদ্ধ করে নেবো, তাহলে রান্নাবান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে যদি সেদ্ধ করা থাকে। তো যেহেতু ওলকপিটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই ওলকপি আর আলুটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। হলুদ আর নুন দিয়ে এখন ওলকপি আলুটা আমি সেদ্ধ বসিয়ে দেবো। তারপরে ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গড়িয়ে নেব। তো এদিকে দেখো ভাতটাও আমার হয়ে গেছে, তো ভাতের মারটা এখন গড়িয়ে নিচ্ছি। তারপরে আমি বাকি তরকারিগুলো করে নেবো। তো এদিকে দেখো ওলকপি আর আলুটা ততক্ষণে আমার সেদ্ধও হয়ে গেছে, তো নামিয়ে নিচ্ছি। জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো, তাই ওই জল থেকে আমি একটু ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি ওলকপি আর আলুটা। তারপর জলটা ফেলে দিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে তারপরে মাছগুলো ভাজা করে নেবো। তো এইদিকে দেখো কড়াইটা ভালো করে ধুয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন মাছে আমি হলুদ আর নুন পরিমাণ মতো দিয়ে মাখিয়ে তারপরে তেলটা গরম হয়ে গেলে মাছগুলো এক এক করে সবগুলো ভেজে নেব। তো এদিকে মাছটায় হলুদ নুন ভালো করে মাখানো হয়ে গেছে আমার। তো এখন তেলে দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো পিস দিয়ে ভালো করে লাল লাল করে মাছগুলো আমি ভেজে নেবো। আর মাছ একটু লাল লাল করে ভাজলেই খেতে ভালো লাগে, হালকা মাছ একদমই ভালো লাগে না ভাজা করলে। আর আমি তো কাঁচা মাছ তো একদমই খেতে পারি না, তাহলে হালকাভাবে মাছ ভাজলে খাবো কী করে বলো তো, একদমই ভালো লাগে না আমার। কাঁচা মাছের কোনো তরকারি আমি রান্না করি না, আর খেতেও আমাকে ভালো লাগে না। তো এদিকে দেখো তোমার মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তো এখন মাছটা তুলে নিচ্ছি। আর চিংড়ি মাছগুলো আমি পরিষ্কার করেই ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে চিংড়ি মাছটাও বের করে নিলাম। দিয়ে হলুদ নুন দেখো ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন তেলে দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো, দিয়ে এখন হালকা ভেজে নেবো। আর চিংড়ি মাছ বেশিক্ষণ ধরে মানে বেশি কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়, তাহলে তরকারি দেওয়ার পর খেতে ভালো লাগবে না, তাই আমি হালকা করেই চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এদিকে দেখো চিংড়ি মাছগুলো আমি ভেজে নিচ্ছি, আর তেলটা অনেকটাই দিয়ে পড়ে গেছিলো, তাই তারপরে তরকারিটাও করে নেবো। এদিকে দেখো ওলকপি আর আলুটাও সেদ্ধ করে নামিয়ে রেখেছি আমি। আর এদিকে মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ লাল লাল করে বেশ ভেজেছি মাছগুলো। তো এদিকে চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে এই তেলে আমি তরকারিটা করে নেব, চিংড়ি মাছের তরকারিটা। তো এদিকে চিংড়ি মাছগুলো এক এক করে সবগুলো চিংড়ি মাছগুলো আমি তেল থেকে তুলে নিব, তারপরে মশলা দিয়ে কষিয়ে তারপরে রান্না করব। আর চিংড়ি মাছ এভাবে মানে তোমার পেঁয়াজ কলি দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে, আমার তো বেশ পছন্দই এই মাছটা খেতে। তো এদিকে দেখো আমি যে পেঁয়াজ কলি আর আলুটা কেটে রেখেছিলাম তেলে দিয়ে দিলাম। আগে হালকাভাবে পেঁয়াজ কলিটা আমি ভেজে নেব, আলু আর পেঁয়াজ কলিটা। তো এই যে পরিমাণ মতো অল্প একটু হলুদ আর নুন দিয়ে ভাজা করব, তাহলে মানে নুনটা ঢুকবে আলু আর পেঁয়াজ কলির মধ্যে, আর খেতেও ভালো লাগবে। তো এদিকে পেঁয়াজ কলি আর আলুটা আমি দিয়ে দিয়েছি, নুন হলুদও দিয়ে দিলাম। দিয়ে এখন হালকা আছে ভাজা ভাজা করবো। তো এদিকে আমার পেঁয়াজ কলি আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন যে কয়েকটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো আর পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি তারপরে মশলাটা যে বেটে রেখেছিলাম, যেহেতু দুটো তরকারি করব তাই অর্ধেকটা মশলা এই চিংড়ি মাছের তরকারি দিলাম, আর অর্ধেকটা মশলা দেবো আমি মাছের ঝোলে। তো অর্ধেকটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন নুন দিয়ে দিচ্ছি, আর দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু কমই ব্যবহার করবো, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করছি। আর কাঁচা লঙ্কাগুলো এতটাই ঝাল, তো লঙ্কার গুঁড়ো আবার বেশি করে দিয়ে দিলে ঝালে খাওয়াই যাবে না। তো মশলার সাথে আমার মানে আলু আর পেঁয়াজ কলিটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আলুটা সেদ্ধ হতে হবে তাই পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এদিকে দেখো জলটাও দিয়ে দিয়েছি। আমার মানে সমস্ত পেঁয়াজকলি আলু আর চিংড়ি মাছটা কষানো হয়ে গেছিলো, জল দিয়ে এখন ফুটিয়ে নিয়েছি। তো এই যে দেখো মাখা মাখা করবো যেহেতু তরকারিটা, তো আমার তরকারিটা হয়ে এসছে। তো একটু নুনটা কম মনে হলো আমার, তাই অল্প একটু নুন দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে তরকারিটা একটু নাড়ানাড়ি করে নিলাম। তো তরকারিটা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছের তরকারি। তো এখন নামিয়ে নিচ্ছি। আর একটু কষা কষাই করেছি, তাহলে খেতে ভালো লাগবে, যেহেতু আমি ওলকপি আর আলু মাছ দিয়ে ঝোল করব। তো এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর দেখতে দেখো দারুণ এসেছে, তাই না? খেতেও দারুণ হয়েছিল। তো এদিকে দেখো তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে আমি, তো তেলটা গরম হয়ে গেছে, বাকি মশলাটাও দিয়ে দিলাম। এখন করবো ওলকপি আলু দিয়ে মাছের ঝোল। তো মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব। তারপরে যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো। তো এই দেখো হলুদটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু সেদ্ধর সময় হলুদ আর নুন দিয়েছিলাম তাই একটু অল্প অল্পই দেবো, নাহলে হলুদ বেশি বা নুন বেশি হয়ে গেলে খাওয়াই যাবে না তরকারিটা, তো পরিমাণ মতো দেবো। তো এই যে দেখো অল্প একটু হলুদ দিয়ে দিলাম, এখন নুন দিয়ে দিচ্ছি, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি তরকারি মশলাটা। তারপরে দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটা। তার মধ্যে যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা নিচে লেগে যাবে। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে আমার মশলার সাথে ওলকপি আলুটা। তো এদিকে আবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ করা আছে তো বেশি জল দেবো না, তো ফুটে গেলে নামিয়ে নেবো। তো এদিকে দেখো জল দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি, এবার ফুটে এলে তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তার আগে একটু নুন দিয়ে দিলাম, যেহেতু একটু নুনটা কম মনে হলো আমার। তো তারপর দেখো মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দেবো। তো 3 পিসই মাছ দেবো, যেহেতু তিনজন খাবো। তো মাছগুলো দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। তারপরে ভাজে মানে নামানোর আগে একটু আমি অল্প একটু জিরের গুঁড়ো দেবো, যে ভেজে রাখা জিরের গুঁড়োটা। তো এই দিয়ে দেখো ঝোলটা আমার হয়ে গেছে, এখন নামানোর সময় দিয়ে দিলাম জিরের গুঁড়ো, দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। তারপরে ঝোলটা আমি নামিয়ে নেব। তো আমার ঝোলটাও রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। এবার তরকারিটা আমি আবার নামিয়ে নিলাম। তো তারপর দুজনের জন্য খাওয়া দাওয়া বেড়ে নেবো, যেহেতু ছেলে স্কুলে গেছে তো দুজনেই খাবো। তো খাওয়া দাওয়া বেড়ে নিচ্ছি মাছের ঝোল, চিংড়ি মাছ, আলু আর পেঁয়াজ কলি দিয়ে কষা, আর হচ্ছে তোমার জিলেপি।
তো বন্ধুরা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছে, চিংড়ি মাছ। আর এখানে কি দিয়েছো? এটা
পেঁয়াজ কলি, আলু,
পেঁয়াজকলি আলু দিয়ে মশলা দিয়ে একদম মাখো মাখো করেছে।
চিংড়ি মাছ।
আর এটা হচ্ছে ওলকপি, ওলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর কিছুই না। আর সামনে যেটা দেখতে পাচ্ছ মানে এটা জিলাপি। তো নিয়ে এসেছিলাম গরম গরম জিলাপি, একদম লাল লাল। তো আমার তো ভাতে একটু মিষ্টি হলেও চলে, তো যেহেতু ছিল বললাম না একটু ভাতে খাওয়া যাবে।
এটা কি ঝোল করেছো?
তো
খেয়ে দেখি আগে কেমন হয়েছে।
ওলকপি ঝোল আমাকে ভালো,
ভালো লাগছে না কেন?
ওলকপিটাই ভালো না।
ওলকপি মিষ্টি আছে, ঝোলটা টেস্ট নেই। তো এটা
লঙ্কা দিলাম, মাছটা
ওলকপিগুলো একদম নরম সত্যি। আর তুমি আনতে সেদিন বললে কি বুড়াগুলা, দেখো
একদম নরম না।
আমি খাচ্ছি, আমি বুঝতে পারছি না নরম কি বুড়া।
যে আনে সেখানে তো আমার খারাপ দুর্নাম খাবে, যে রাঁধে তারই দুর্নাম।
আর একটা চিংড়ি মাছ দিয়ে করেছে, মশলা দিয়ে একটু মাখিয়ে নিই ভাতে।
নিজে এনেছে না, এই জন্য দুর্নাম হচ্ছে, আর আমি রান্না করছি বলে আমার দুর্নাম।
ফাটাফাটি একদম, পেঁয়াজ করে দিয়ে বানিয়েছে, মশলা দিয়ে একদম টেস্ট। এটা দিয়েই খাওয়া হয়ে যাবে, পুরো কচুলতির মতো।
এই মাছটা নিয়ে এসেছিল তোমার দাদা ভাই, একদম ভালো না মাছটা, আমাকে ভালো লাগে না।
মোটামুটি
ওই দাদাটার কাছে মাছ নিয়ে ভালো দেয়।
মোটামুটি এতটা ভালো।
বাজারে মাছ তো কে কিরম মাছ দেয়।
হুম।
তো বন্ধুরা এই দেখো খাওয়া দাওয়া আমাদের দুপুরের কমপ্লিট হয়ে গেছে। তো এঁঠো বাসনগুলো নিয়ে কলপাড়ে চলে এসেছি, এক এক করে সবগুলো বাসন আমি মেজেও নিয়েছি। তো এখন এক এক করে সবগুলো ধুয়ে নেবো, যেহেতু দুজনেই খেয়েছিলাম, ছেলে তো স্কুলে গেছে, ও এলে খাবে। তো বাসনগুলো সব ধোয়া হয়ে গেছে, নিয়ে গিয়ে রান্নাঘরে গুছিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দুজন বেরিয়েছি বিকেলবেলা মাঠ দেখতে যাব, মাঠে জল দিয়েছে কিনা ওগুলো দেখতে যাব। তো তোমার দাদাভাই যে সাইকেল নিয়ে বেরিয়েছে, আর আমরা সাইকেলে এসেছিলাম, আমি নেমে পড়লাম, হেঁটে হেঁটে যাবো যেহেতু রাস্তাটা ঠিক নেই। তো যে বিল মাঠে যাব জল টল দেখতে। বলো
বলো মানে সন্ধে হয়ে আসছে, তো ওখানে দোকানের পাশে একটা কাজ করছিলাম, ঘেমে গেছি পুরো, জামা প্যান্টও কিছু চেঞ্জ করা হয়নি। সেরম এই যে বেরিয়েছি সাইকেল নিয়ে, হায়াবুসা, আর দুজন এই যে বেরিয়েছি মাঠে যাব।
হায়াবুসা না, বুলেট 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 নিয়ে বেরিয়েছে তোমার দাদা ভাই।
R15।
তো যাবো মাঠে, জল টোল দেওয়া হয়েছে কিনা দেখতে। তো চলো মাঠে গিয়ে একদম দেখা হচ্ছে।
মাঠগুলো দেখো দেখতে কেমন হচ্ছে। তো বন্ধুরা এই যে দেখো এখন বেলা ডুবে গেছে, তো মাঠে এসেছি।
আমি ধান চাষি,
দেখো পাকা চাষি যাচ্ছে আমাদের, চাষির বউ যাচ্ছে দেখো।
আমি ধান চাষির বউ চাষা নাকি?
তো এখন দেখো সন্ধে হয়ে আসছে, মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। দেখো সবুজ, পুরো সবুজে সবুজ চারিদিকে, এতটাই সুন্দর লাগছে কি বলবো তোমাদের। চারিদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দেখো। এই যে আমার হায়াবুসা দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। এইদিকে দেখো, আর সেদিকে গাছটাই দেখো, সাবড়া গাছটাই কি সুন্দর লতা পাতাগুলো জড়ে আছে উপরে, কত সুন্দর লাগছে দেখো। জুম করে দেখাচ্ছি, এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো বেলা এখন ডুবে গেছে, যেহেতু সন্ধে হয়ে এসছে। তোমাদের দিদিভাই এই যে এগিয়ে গেছে। ওই জল আছে মাঠে? হ্যাঁ। তো কালকে বন্ধুরা সার মারা হবে আমাদের, তাই দোকানে ওখানে দোকান বাড়ির ওখানটা রাস্তার কাছে গাছ কাটা হয়েছিল, ছোট ছোট গাছগুলো কেটেছিলাম ওখানে। তো কেটে দিয়ে দুজনে চলে এলাম একটু মাঠে। তোমাদের দিদিভাই বললো আমি মাঠ অনেক দিন হলো যাইনি জানো, চলো আজকে যাব। বলছি চলো তাহলে দুজন।
আমাদের জমিতে তো ঘাস হয়নি, এই জমিগুলো যে ঘাস একটু
সেই জমিটায় ঘাস প্রচুর হয়েছে, আমাদের এটাই হয়নি, এটাই সার মারতে হবে। ওরা আমাদের আগে ড্রাম গড়িয়েছে না
সার মারলে তারপর ঘাস বেরোবে।
কেন, ঘাস তো এতক্ষণে ফুটে যাওয়ার কথা।
কই ঘাস তো দেখতে পাচ্ছি না।
আরে এটা আমাদের দেরিতে করানো হয়েছে, এটা আমার ঘাস মারা মারা ছিল তো, আগাছা নাশক মারা ছিল, যার জন্য ঘাস এতটা ফুটেনি। তো গাছগুলো হলুদ হয়ে এসছে, দুবার আগাছা নাশক মারা হয়েছে বলে। কালকে এটা সার চাপান দিব। এই যে পুরো মাঠটা দেখো হলুদ দেখাচ্ছে, এটা চাপান মেরে দিলে ঠিক হয়ে যাবে। যেহেতু কাদাতে সার দেওয়া হয়েছে, চাপান মারা হয়নি এখনও। আর আমাদের এটা তো লাস্টে বোনা হয়েছে না, ওরা আমাদের 10 দিন 12 দিন আগে বুনেছিল, অনেক আগে আগে।
গাছগুলো ছোট ছোট।
গাছগুলো ছোট ছোট আছে, যেহেতু পরে বোনা হয়েছে, তো এগুলো কালকে সার মারা হয়ে গেলে এগুলো দেখবে সবুজে সবুজ হয়ে যাবে পুরো।
আর তোমরা
8 দিন পরে এরম জঙ্গলের মতো সবুজ, একদম সবুজে সবুজ হয়ে যাবে, শুধু খাবারের অপেক্ষায় রয়েছে গাছগুলো। যেহেতু দুবার আগাছা নাশক মেরেছি তাই হলুদ হয়ে গেছে গাছগুলো। দেখো অল্প দিনের গাছ তো, বেশি বয়স হয়নি এগুলো। আর ওদিকে যেগুলো বেশি সবুজ দেখছো ওগুলো রোপণ করেছিল।
যে ভিডিওতে কীর্তন শুনতে পাচ্ছ, ওটা আমাদের এখানে বাড়ির পাশে পুজো হচ্ছে। কি পুজো? শীতলা পুজো।
এখানে কীর্তন হচ্ছে, ওখানে মৎস্য, ওদিকে যে মাইক বাজছিল ওদিকে হচ্ছে শীতলা পুজো।
ও, এই জন্য তোমরা এই তো কীর্তনটা শুনতে পাবে ভিডিওতে।
তো চারিদিকে দেখো ব্যাঙ কিরম আওয়াজ করছে, টকটাক টকটাক করছে যেন বৃষ্টিকাল এটা। তো ওইদিকে পাইপে জল চলছে জানো তো, যে জলটা আছে কালকে সার মারা যাবে, কোনো অসুবিধে নেই। পারলে সকালবেলা চলো দেখি ওই জমিটাতে যাবো, চলো জল কম আছে, ওই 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 বাঁধটায় চলো, বাঁধ ভালো আছে।
কোন ধার দিয়ে যাচ্ছে? বাচ্চারা ভালো আছে তো? কাদা
এই জমিগুলো রোপণ হয়েছে, রোপণ হয়েছে বলে এগুলো সবুজ একটু বেশি দেখাচ্ছে। তো আমাদের এই জমিগুলোও হয়ে যাবে চাপানটা খেয়ে গেলে। চাপান সার যতদিন না দিচ্ছি গাছগুলো এরম হবে। আর এখানে জল তো ছিল না কয়েকদিন ধরে, যেহেতু মিনি ডিপটা খারাপ হয়ে গেছিলো, তাই কালকে জল দিয়েছি এটা, আজকে আর মারতে পারিনি সার, কালকে এটাই সার মারবো। এটা জল লাগবে, জল লাগবে, জল কম আছে।
কোথায় জল লাগবে? এটাই, হ্যাঁ সেখানে জল, ওটা উঁচাটা না, ওটা কি সমান করেনি নাকি?
ওই দিকে দেখো, এই তো মাটি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? জল কম আছে, এদিকে উঁচু আছে না, সমান করলেও চলো, ওইদিকে চলো।
এদিক দিয়ে।
এই মাঠটাতে জল আছে, এটাতে একটু লাগবে এই দিকটায়। তো বন্ধুরা দেখো তোমাদের দিদিভাই সাইকেল চালাচ্ছে, আমার হায়াবুসা সাইকেল, আমাকে ডবল নিয়ে যাবে। আমি বললাম চালাও, তুমি তো সাইকেল চালাতে আগে। তো দেখো কতটা চলে গেল সাইকেল চালিয়ে। তা আমাকে নিয়ে যাবে না নাকি গো? হ্যাঁ তুমি চলে যাও। তো দেখো সন্ধে হয়ে আসছে, দুজন এসেছিলাম মাঠে, এই যে বসেছে দেখো সাইকেল।
তো বন্ধুরা এই যে দেখো বাড়ি ফিরছি, সন্ধ্যা হয়ে গেল, আমি আর সাইকেল চালালাম না, তোমার দাদাভাইকেই দিলাম চালাতে, আমি একটু চালিয়েছিলাম। তো এবার বাড়ি ফিরছি, সন্ধে হয়ে গেছে, সন্ধে টন্ধে দিতে হবে। তো চলো বাড়ি গিয়ে একদম দেখা হচ্ছে। না তুমি কিছু বলবে নাকি?
আমি কি বলবো, সাইকেলের দুদিক চাকা মধ্যে ফাঁকা, ভাই রে ভাই চাপতে হবে ঠ্যাং তুলে, আয় আয় চড়বি রে ভাই কলির সাইকেলে। আহা না।
যদি দেখো বন্ধুরা মাঠ থেকে চলে এসেছি, এসে কাপড় টাপড় চেঞ্জ করে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে আমার। তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে রাত্রের খাবার করার জন্য। আর আজকে হবে পরোটা, আর বাড়িতে আছে যে তোমার খেজুরের গুড়, তো গুড় আর পরোটা হবে। মানে গুড় দিয়ে পরোটা খেতে তো দারুণ লাগে, আমার বাড়িতে সবাই গুড় দিয়ে পরোটা খেতে বেশ ভালোই লাগে আমাদের। তো এই জন্য দেখো আজকে পরোটাগুলো করবো সব বাটার দিয়ে। তো এই যে দেখো বাটার দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি আমি এক এক করে সবগুলো, আর তিন কোনা করে পরোটাগুলো আজকে বেলেছি। তো এক এক করে সবগুলো পরোটা ভেজে নেবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে আমার চ্যানেল, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।